ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে চাচ্ছেন কিন্তু পারছেন না, আজকের ভিডিও শুধু তাদের জন্যই যারা ফেসবুকের নাম চেঞ্জ করতে চান। আপনারা সর্বপ্রথম ফেসবুকে ঢুকবেন। ফেসবুকে ঢোকার পরে আপনারা আপনাদের প্রোফাইলের সাইডে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সোজা আপনারা সেটিংয়ের ভিতরে ঢুকে যাবেন। সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পরে তো সেটিং অপশন আপনার সামনে আসার পরে এখানে দেখবেন যে পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখা যাচ্ছে যে এখানে আছে প্রোফাইলস, প্রোফাইলসে ক্লিক করবেন। প্রোফাইলসে ক্লিক করার পরে আপনার ফেসবুক আইডি, আমার যেমন এখানে দেওয়া আছে তাওহিদ ইসলাম ইমরোজ, এখানে ক্লিক করবেন আপনারা তাদের মতো। এই যে দেখা যাচ্ছে নেম, নেমের উপর ক্লিক করবেন। এখানে দেখেন যে আমি কয়েকদিন আগে নেম চেঞ্জ করছি। এখানে আপনারা manage order, change order of name এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন আমি চেঞ্জ করছিলাম, তিনটা অপশন আসছে, তো আমি একটা সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারা যারা চেঞ্জ করতে চান আপনারা ম্যানেজ আদার নেমস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এখানে আপনারা আপনাদের টাইপ নেম, যেটা আপনারা নেম সিলেক্ট করবেন ওটা আপনারা এখানে লিখবেন। লেখার পরে এখানে সেভ অপশন আছে, এখানে সেভ করে দিবেন, আপনার Facebook name change হয়ে যাবে। তো ভিউয়ার্স, চেঞ্জ করার পরে তিনটা অপশন আসবে। আমি একটু আগেও দেখিয়েছি তিনটা অপশন আসে। আপনার যেই নামটা ভালো লাগে, যেই কোয়ালিটিটা ভালো লাগে ওটা আপনি সিলেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।